এই যে ঝিঙে গাছগুলো দেখছেন, এই এটা এই যে দানা বসানো হয়েছে, একটা রয়েছে হাতিবাড়ি আর আর এক ধরনের বীজ রয়েছে রানু। এই দুই ধরনের বীজ মিশিয়ে বসানো হয়েছে। তো বন্ধুরা, এই ঝিঙে গাছগুলো এখন মাটিতে পড়ে রয়েছে। এদিকে ছাদলার কাজ চলছে, এদিকে খুঁটি পোঁতা সব হয়ে গিয়েছে। বন্ধুরা, ঝিঙে দানা বসানো হয়েছিল চৈত্র মাসের পনেরো তারিখে, আজ বৈশাখ মাসের দশ তারিখ। ঝিঙে গাছের বয়স এই পঁচিশ দিন। তো বন্ধুরা, এখন এই যে ডোগ এসছে, এই ডোগে ফুল ধরে গিয়েছে, ছোট্ট ছোট্ট ফুল। এটা হাতিবাড়ি, এটা হচ্ছে হাতিবাড়ি। বন্ধুরা, এদিকে এই গাছ তুলে দেওয়া হচ্ছে ছাদলায়। ছাদলা হয়ে গিয়েছে, গাছও তুলে দেওয়া হচ্ছে। তো বন্ধুরা, এই ঝিঙে বাগানের জন্য তেমন বিশেষ ঔষধ ব্যবহার করা হয়নি, শুধু লেদা পোকার জন্য ঔষধ ব্যবহার করা হয়েছে আর গাছ কোংড়ানোর জন্য ঔষধ ব্যবহার করা হয়েছে। লেদা পোকার জন্য একবার দাদাগার্ড ব্যবহার করা হয়েছে, ছোটোবেলায় দেওয়া হয়েছে প্রোফেক্স সুপার, পরবর্তী ক্ষেত্রে দাদাগার্ড, আর এই ফুল ফল আসার জন্য বুস্টার থ্রি।
বন্ধুরা, আজকের ছিল আমার এই ভিডিও। এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর কৃষি সংক্রান্ত নিত্য নতুন তথ্য পেতে হলে আমার এই Mahendra Nursery চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে পরবর্তী কৃষি সংক্রান্ত বিভিন্ন আপডেট আপনারা এই Mahendra Nursery চ্যানেলের মধ্য দিয়ে পেয়ে যাবেন। বন্ধুরা, আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো এক ভিডিওর মাধ্যমে। ততদিন পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।